জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, সপ্তদশ খণ্ড। Amar Bhalobasa। একজনকে দুইজনকে নহে, সকলকে ভালোবাসিয়া আমার ভালোবাসা সার্থক হইবে। প্রাণ ভরা ভালোবাসা উজাড় করিয়া আমি ঢালিয়া দিতে চাই। পাত্র ছোট না বড় বিচার করিতে চাই না। পাত্র বিদ্বান না মূর্খ, ধনী না নিষ্কিঞ্চন, সৌভাগ্যবান না দুর্ভাগ্যহত, তাহা আমার বিচার করিবার অবসরও নাই। আমার ক্ষুদ্র একটি হৃদয় হইতে ক্ষুদ্র একটি ছিদ্রপথে এত সূক্ষ্ম স্রোতে ভালোবাসা নির্গত হইতেছিল যে আমি প্রথমে বুঝিতেই পারি নাই যে কতকটা দূর অগ্রসর হইয়াই সে একটি ভগীরথী হইবে। আমি ধারণাও করিতে পারি নাই যে তারপরে সে সহসা এক মহাসমুদ্রের আকার ও আয়তন নিবে। এই অফুরন্ত ভালোবাসা নিয়া আমি এমন বিব্রত হইয়াছি যে কেবল একজন দুইজনে আমার চলিবে না, সহস্র সহস্র লক্ষ লক্ষ কোটি কোটি ভালোবাসা ঢালিবার পাত্র আমার চাই। তাই আমি উদ্ভ্রান্তের মতন দিক দিগন্তে ছুটিয়া বেড়াইতেছি। Hariomm.